আমি জানি পার্শ্ব শিক্ষক মহলে এক তীব্র সংকটের সৃষ্টি হয়েছে এবং এক মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তার কারণ হচ্ছে, জানেন, আমরা গত 14 তারিখে ঘোষণা করেছি আগামী 27শে ফেব্রুয়ারি থেকে বিকাশ ভবনের সামনে আমরা মিছিল সহযোগে লাগাতার অবস্থান বিক্ষোভে বসছি। তার মধ্যে আজকে হঠাৎ করে বিকাশ ভবনের সামনে দাঁড়িয়ে আমাদের শ্রদ্ধেয় নেতারা তারা আরও একটি কর্মসূচি ঘোষণা করেছেন। তো খুব স্বাভাবিকভাবেই আমার সাথীরা প্রত্যেকেই এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছে, দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছে এক প্রকার আমরা সকলেই। সেই বিষয়ে দু একটা কথা বলার জন্যে আসলাম। বিষয় হচ্ছে, আমরা প্রত্যেকেই শিক্ষক, শিক্ষিত মানুষ। আমাদের দুটো বিষয় বোঝা উচিত। সেটা হচ্ছে, দুটো কর্মসূচি কিন্তু এক নয়, দুটো কর্মসূচি আলাদা আলাদা কর্মসূচি, আলাদা সংগঠনের, এবং যারা উপস্থিত হবে তারাও আলাদা। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ যেটা কর্মসূচিটা ডেকেছে 27 তারিখ থেকে, সেটা শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের আন্দোলন, শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের কর্মসূচি, সেখানে অন্য কেউ নেই, অন্য কোনো সেক্টরের মানুষজন সেখানে নেই। যারা আছে সবাই পার্শ্ব শিক্ষক। এবং আমাদের যে দাবিগুলো থাকবে শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের দাবি নিয়েই আমরা লড়াইটা করব। অন্যদিকে নেতা বাঁচাও মঞ্চ, সরি, সমগ্র শিক্ষা যারা রয়েছেন তাদের দাবি আলাদা, অংশগ্রহণকারী সদস্যরা আলাদা আলাদা সেক্টরের, অবশ্য Parateacher ও আছে সেখানে, Parateacher দের দাবি দেওয়াও সেখানে হয়তো থাকবে, এবং কর্মসূচিটাও আলাদা। অতএব এখানে বিভ্রান্তির কোনো জায়গা নেই। যারা মনে করবেন যে 23 তারিখের কর্মসূচিতে যাওয়া উচিত, অবশ্যই যাবেন। যদি 23 তারিখের কর্মসূচি থেকে পার্শ্ব শিক্ষকদের দাবি আদায় হয়ে যায়, তাহলে 27 তারিখ থাকার কথা নয়, থাকবেও না। কারণ আমাদের মূল দাবি বেতন কাঠামো, সেটা নিয়ে আমাদের লড়াই। এখন বিষয় হচ্ছে, আমি কোনো সমালোচনা, কোনো ক্রিটিসাইজে যাচ্ছি না যেটা আমাদেরকে নিয়ে করা হচ্ছে। আমরা এর আগেও দেখেছি পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ নামলেই কোনো না কোনো একটা মঞ্চ এসে দাঁড়ায়। সে মুক্ত মঞ্চের কথা মনে আছে মহিদুল। এরকম সমস্যা থাকবে, এরকম সমস্যায় পড়তে হবে, সেগুলো নিশ্চয়ই ওভারকাম হবে। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ যে কর্মসূচি ঘোষণা করেছে সেটা থাকবে। অনেকেই দেখলাম মন্তব্য করেছেন যে জায়গা দখলের লড়াই, হ্যাঁ জায়গাটা একই হয়ে যাচ্ছে, তো সেটা যদি আগে থেকে বসে পড়ে কি হবে I don't know. এখন দেখা যাক, সবটাই সময় বলবে, সময় ঠিক করে দেবে। আমার বা আপনার আগে বলা ভাবা এগুলো সবই ফালতু। দেখা যাক সময় যেখানে নিয়ে যাবে সেখানে আমাদেরকে যেতে হবে। একটা জায়গায় দেখছিলাম যে 27 তারিখ থেকে কর্মসূচি নিয়ে, শনিবার আছে, রবিবার আছে, ছুটি আছে। বিষয় হচ্ছে লাগাতার আন্দোলনগুলোর ক্ষেত্রে এই ছুটির দিনগুলো বাদ দিয়ে আমরা বসবো, বিষয়টা তো এরকম হয় না। সে যে সংগঠনই বসুক না কেন, ছুটির দিনগুলো তো কর্মসূচি থাকে, বসতে হয়। অতএব এগুলো সমস্যা নয়। বিরোধিতা করতে ইচ্ছা করছে, কাউন্টার করে কর্মসূচি নিতে হচ্ছে, এটা পরিষ্কার করে বলুন, এরকম বিরোধিতা করার কি আছে? আমরা আপনাদের বিরুদ্ধে নই, আমরা পার্শ্ব শিক্ষক। মজার বিষয় হচ্ছে আমরা পার্শ্ব শিক্ষকদের পক্ষে, পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়ের পক্ষে, সরকারের নীতির বিরুদ্ধে। সরকারের পরিবর্তন চান না, সরকারের গতিবিধি পাল্টানোর পক্ষে। ভালো লাগলো শুনে কথাটা, অনেকদিন পর শুনলাম। 1.5 বছর ধরে তো এই চালিয়ে যাচ্ছেন, মুখটাকে বন্ধ করেই রেখেছিলেন। আমরা নামবো এই ভয় পেয়েই 1.5 মাস আগে কর্মসূচি ঘোষণা করে দিচ্ছেন। যখনই শুনছেন আমরা নামবো তখনই একটা করে কর্মসূচি, মানে এই খেলা খেলা লড়াই আর কি, এরকম টাইপের একটা করে ঘোষণা করছেন। I don't care, এতে আমাদের কিছু যায় আসে না। আজকে ভাবতে হবে যে 1000 টাকার ভিক্ষাটা কেন দিল, এটার জন্য দায়ী কি শুধু সরকার না আমরাও? 3000 টাকা হওয়ার কথা ছিল Parateacher দের, মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে কেটে সবার ঘাড়ে 1000 করে বরাদ্দ করে দিয়েছে। এখন আমরা শিক্ষিত মানুষ, শিক্ষক মানুষ, শিক্ষিকা, আমাদের চিন্তা করতে হবে যে কোথায় গেলে আমরা লাভ বেশি পাবো। আর Parateacher দের একমাত্র সংগঠন হয়ে দাঁড়িয়েছে এখন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ। কারণ কি দেখুন, এর আগে যেটা তৃণমূল কংগ্রেসের যে সংগঠন, যেটার এখন আর কোনো অস্তিত্ব নেই, সেটার মধ্যেও MSK SSK সহ সমগ্র শিক্ষা সবাই ঢুকে গেছে। আমাদের যে সংগঠনগুলো ছিল, সমন্বয় সমিতি, নিখিলবঙ্গ, এরাও এখন কিন্তু মানে ওই মানব সম্পদ আর কি, সেই জায়গাটা তো নিতে হবে একজনকে, তার এটা একটা ইয়ে চলছে আর কি, মহড়া চলছে, সেটা তো আমরা সবাই বুঝতেই পারছি। তো শুধুমাত্র Parateacher দের কণ্ঠস্বর, Parateacher দের কথা, Parateacher দের দাবি, এটা নিয়ে বলার মতো কিন্তু এখন বর্তমানে সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ। আর আমরা শুধু Parateacher দের জন্যেই গলা ফাটাবো, Parateacher দের হয়েই গলা ফাটাবো, তাদের জন্যেই লড়াই করব, তাদের জন্যই চিৎকার করব। আমরা চাই না আমাদের অংশ অন্য কেউ ভাগ নিয়ে যাক। আমি MSK SSK শিক্ষক সহ সমগ্র শিক্ষা অভিযানের সমস্ত স্টাফেদের প্রতি সহানুভূতিশীল, আমি চাই তাদেরও উন্নতি হোক। MSSK দের প্রায় ডজন খানেক সংগঠন, তারাও তো লড়াই করেছে ইতিপূর্বে, তারা দাবি আদায় করেছে, তারা তাদের মতো লড়ুক, Parateacherরা তাদের নিজেদের লড়াইটা নিজেরা লড়ুক। Parateacherদের সঙ্গে MSK SSKদের প্রচুর ফারাক রয়েছে। হয়তো এখন ডিপার্টমেন্টটা এক হয়ে গেছে, নিয়োগের ক্ষেত্রে আলাদা। তাদের 65 বছরের চাকরি রয়েছে, কিছুজন 60 অপশান নিয়েছে, তাদের জন্য আলাদা দপ্তর রয়েছে সমগ্র শিক্ষার আন্ডারে। ওই যে বিকাশ ভবনটা এতদিন যাচ্ছেন নেতাগিরি করতে, দেখতে পান না যে আর একটা ঘর আছে ওদের জন্য, যে আমাদের সঙ্গে যেটা মেলে না। তাদের মাইনে আলাদা, তাদের নিয়োগের নিয়মকানুন আলাদা, আর তাদের কারা নিয়োগ হয়েছে সেটাও আমরা খুব ভালো করে জানি, মুখ্যমন্ত্রীও জানেন। অতএব তাদের সঙ্গে প্যাব রিপোর্টের কথা আজকে বললেন, ভালো লাগলো যে একসাথেই থাকে। প্যাবের সঙ্গে এই সরকার কোনো সম্পর্ক রাখেনি আমাদের, না MSK ক্ষেত্রে না আমাদের ক্ষেত্রে। তো সেটার কথা বললেন, ভালো। সবচেয়ে বড় কথা আমার মজা লাগছে আজকে কেন ভগীরথ ঘোষের কথা মনে পড়লো হঠাৎ করে, ভগীরথ ঘোষকেও ডাকতে হবে। তাহলে ঐক্যমঞ্চটা ভাঙলেন কেন? ঐক্যমঞ্চ থেকে বেরিয়ে গেলেন, ঐক্যমঞ্চের ফান্ড থেকে বেরোলেন না, কোন লজ্জায় আছেন? ফান্ডটা ছাড়ুন, ছেড়ে বলুন যে আমি ঐক্যমঞ্চ আজকে নতুন ভূমিকায় অবতীর্ণ হয়েছে। চলার পথে এরকম দু একটা কাঁটা থাকবে, সেগুলোকে উপড়ে ফেলতে হয় কি করে সেটাও আমরা জানি। আজকেই রাজ্য কমিটি ঘোষণা করেছি, আজকেই জেলা আহ্বায়ক ঘোষণা করেছি, গতকাল পারমিশনের জন্য অ্যাপিল করেছি, পারমিশন না হলে কোর্টে যাব, তার জন্য প্রস্তুতি নিয়েছি। উত্তরবঙ্গের জন্য ট্রেন ফ্রি করার জন্য উদ্যোগ নিয়েছি, হলে জানাবো। লড়াইটা কিভাবে করতে হয় দেখিয়ে দেবো। ওই আন্দোলন আন্দোলন খেলা কখনো করিনি, হতেও দেবো না, করবও না। লোকগুলোকে নিয়ে যাচ্ছেন আর ওখান থেকে বিকাশ ভবনের সামনে বিকাশ ভবনটাকে দেখিয়ে নিয়ে চলে আসছেন যাতে অন্য কেউ নামতে না পারে। একদম পরিষ্কার ইন্ডি জোটের হয়ে কাজ করছেন। তৃণমূল সরকার ক্ষমতায় থাকুক, Parateacherদের দু তিন আর তাতে Parateacherরা চলুক, আর আমাদের সারা বছর রাজনীতিটা আর লড়াইটা আর টাকা তোলাটা চলুক, ওটি চলবে না। মাইনা না বাড়ালে কি করতে হয় সেটা আমরা জানি, সেটাও আমরা করে দেখিয়ে দেবো। এ সমস্ত আন্দোলন আন্দোলন খেলা, আন্দোলন দীর্ঘজীবী হোক, কতদিন বেঁচেও থাকতে পারবো না, সারা জীবন আন্দোলনও করতে পারবো না। অর্ধেক লোক রিটায়ার হয়ে গেছে বা হওয়ার মুখে। আপনাদের তো রিটায়ার হবে না, আমারও পরে মনে হয় রিটায়ারমেন্ট হবে আপনাদের। Parateacherদের জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েই যাবেন। নেতারা পিঠ বাঁচানোর লড়াই করছে আর Parateacherদের নিয়ে খেলা করছে। সত্যিকারের আন্দোলন যদি করতো তাহলে এতদিন অনেক কিছুই হয়ে যেত। এতদিন ভগীরথ থাকলে সমস্যা ছিল, আজকে সুরসুরি দিচ্ছে ভিডিওতে।
বহুত অপমান করেছেন, ব্যক্তিগতভাবে করেছেন, গায়ে লাগায়নি, শুধুমাত্র পার্শ্ব শিক্ষক স্বার্থে। আপনাদের কর্মসূচিতে না বললেও গিয়েছি, কিন্তু এটার একটা শেষ আছে, এটার একটা সীমা আছে। সীমাটা অতিক্রম করে গেলে মুশকিল। আজকে আপনারাই বাধ্য করেছেন আমাকে রাজ্য কমিটি ঘোষণা করতে। আপনাদের নতুন সংগঠন করতে হলো। আমি একদিন মধুমিতা দিকে কথা দিয়েছিলাম, সবসময় আটকে থাকতো কখন একটা নতুন সংগঠন করে ফেলবো, তাহলে তো ওরা পাত্তা পাবে না। ওনাকে আমি কথা দিয়েছিলাম যে ভগীরথ ঘোষ কোনোদিনও নতুন সংগঠন করবে না। আমি গতকাল ওনাকে ফোন করেছিলাম এটা বলার জন্য যে দিদি আমি আপনাকে বলেছিলাম, কিন্তু আজকে আপনারাই বাধ্য করলেন আমাকে নতুন সংগঠন তৈরি করতে। সেটা বলার জন্য ফোন করেছিলাম, উনি ব্যস্ত ছিলেন। পরে কল ব্যাক করতে বলেছিলাম, উনি আর করেননি। টাকাগুলো আছে তো কাছে, কখন কি চেয়ে বসবো, হয়তো বলবো অ্যাকাউন্ট থেকে সরে যান, সেই ভয়ে হয়তো হবে। সবচেয়ে গায়ে জ্বালা ধরছে আজকে নিখিলবঙ্গের। বিভিন্ন রকম তকমা সারা বছর দিয়ে রাখেন। 19 সালেও বহু রকম কথা বলেছিলেন। থোড়াই কেয়ার, আমি আমার পথে চলি, স্ট্রেট কাট কথা বলি, সোজা রাস্তায় চলি। আর পার্শ্ব শিক্ষকদের যেখানে সমস্যা হয় সেখানে বুক চিতিয়ে দাঁড়াই, আগামী দিনেও দাঁড়াবো এবং সংগঠন নিয়ে দাঁড়াবো, পূর্ণ শক্তি নিয়ে দাঁড়াবো। পারলে আটকাবেন। 27 তারিখের প্রোগ্রাম হবে। আর যদি 23 তারিখে আপনারা নেমে যদি কিছু করে দেন তাহলে কোনো সমস্যা নেই। যদি বেতন কাঠামো পেয়ে যায় তাহলে আর নামার কোনো প্রশ্নই নেই। আমাদের এই নেতাদের উদ্দেশ্যটাই ঠিক নেই। এদের উদ্দেশ্য মোটেই Parateacher দের দাবি আদায় করা নয়, সরকারকে চাপে ফেলা এটা মোটেই নয়। ভগীরথ ঘোষকে কিভাবে আটকাবো, ঐক্যমঞ্চকে কিভাবে আটকাবো, সেটাই হচ্ছে এদের উদ্দেশ্য। দম থাকলে আটকে দেখাবেন। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ নতুনভাবে, নতুন রূপে, নতুনভাবে পথ চলছে। আজকে একজন লিখছে, যাকে আমরা অসুস্থতার কারণে টাকা দিয়ে দিয়েছিলাম, তিনি লিখছেন আজকে যে ঐক্যমঞ্চ আবার সংগঠন নাকি। বলেছিলেন না বাঁশ পুঁততে পারি কিনা, পুরো বাঁশের ঝাড় পুঁতে দেবো বিকাশ ভবনের সামনে, পারলে আটকাবেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে বলে রাখি, আপনার এই সিপিএম বি টিম, আপনার এসইউসিআই বি টিম পারলে আপনাকে বাঁচাবে, পারলে Parateacher দের ঠেকিয়ে দেখাবেন। হাজার হাজার Parateacher 27 তারিখের রাস্তায় নামবে, দম থাকলে আটকে দেখাবেন। পারমিশন দেবেন না, কোর্টে যাব, কোর্ট থেকে পারমিশন করিয়ে আনবো। আপনার ওই 1000 টাকার ভিক্ষা, ওর জবাব আপনাকে দিতে হবে। Parateacher দের কি ভাবেন, কুত্তা ভাবেন, কুকুর ভাবেন? এক একজন সব শিক্ষিত ছেলেমেয়েরা, ক্রিম স্টুডেন্টগুলোকে নিয়েছিলেন তখন, এই সরকার নিয়েছে, পশ্চিমবঙ্গ সরকার নিয়েছে, তাদের সঙ্গে জীবন নিয়ে ছেলে খেলা করছেন।
27 তারিখ থেকে দেখিয়ে দেবো আন্দোলন কাকে বলে। কলকাতার কোনায় কোনায় আন্দোলন ছড়িয়ে দেবো। আবারও সারা ভারতবর্ষের মানুষকে একত্রিত করবো পশ্চিমবঙ্গে। আজকে সেই হালিম যে কল্যাণী কাণ্ডে আমাদের মার খাইয়েছিল রমিউল ইসলামের সঙ্গে, যার অডিও ভাইরাল হয়েছিল, আপনাদের মনে আছে? আজকে সে সাধু হয়েছে, সাধু হয়ে আজকে Parateacher দরদি দেখাতে এসছে। চিনি না এদেরকে আমি? সব সরকারের বিটিম, সবাই চায় পার্শ্ব শিক্ষকরা যাতে নামতে না পারে। সমস্ত চক্রান্তকে ভেদ করে সংগঠন যখন করতে হয়েছে আমাকে, সমস্ত চক্রান্ত ভেদ করে এগিয়ে যাব। দম থাকলে আটকাবেন মনোরঞ্জন দা, পারলে আটকাবেন। বহুত নাটকবাজি করলেন, বহুত চুপ করিয়ে রাখলেন, বহুত আলোচনার টেবিল হলো, পারলে আটকে দেখাবেন। এবার 23 তারিখের কর্ম করছেন করুন, কোনো রকম বাধা দেব না, কাউকে যেতে না করব না, কিন্তু ভিক্ষা নিয়ে ফিরে আসতে দেব না। অধিকারই বুঝে নেব। আর অধিকার বুঝে নেওয়ার জন্য 27 তারিখে যাব, শুধু Parateacher দের নিয়ে যাব। আপনি MSK SSK ক্ষীর খেতে পারেন, ভগীরথ ঘোষ কারুর ক্ষীর খায়নি। আপনার মানব সম্পদের দায়িত্ব নেওয়ার ইচ্ছা থাকতে পারে, ভগীরথ ঘোষের নেওয়ার ইচ্ছা হয়নি। আজকে ভগীরথ ঘোষের কথা মনে পড়েছে, কেন ছেড়েছেন ঐক্যমঞ্চ? জবাবটা। অনেক নাটকবাজি দেখলাম আপনাদের, আপনারা না ডাকতে গিয়েছিলাম, কিভাবে অপমান করেছেন সেটা সেখানে যারা উপস্থিত ছিল তারাও দেখেছেন। তারপরেও আপনাদের কাছে বারবার গেছি, বারবার আপনাদের উপর আস্থা রেখেছি। শুধু আমরা নামবো বলে 1.5 মাস আগে আন্দোলন কর্মসূচি ঘোষণা, এত ভয় কিসের? নেতৃত্ব হারানোর? ব্যানারের নামটা চেঞ্জ করে দেন না, নেতা বাঁচাও মঞ্চ করে দেন। এত যদি নেতাগিরি হওয়ার শখ। যাই হোক বন্ধুরা, অনেক রাত হয়েছে, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। আপনাদের যেখানে ভালো লাগবে আপনারা সেখানে যাবেন, আমাদের দিক থেকে অন্ততপক্ষে কোনো বাধা নেই। হিসাব করে যাবেন, নিজেরটুকু বুঝে নিয়ে যাবেন। শিক্ষক মানুষ, আপনাদের বোঝানোর কিছু নেই। কোনো কোনো ক্ষেত্রে পেট না চললে স্বার্থপর হতে হয়, আমি হয়তো সেই স্বার্থপরতাটাই দেখাচ্ছি আপনাদের কাছে। তাই 23 তারিখে আমি অন্ততপক্ষে যাব না, ডাকলেও যাব না, না ডাকলেও যাব না। 27 তারিখে যাওয়ার জন্য সকলকে আহ্বান থাকবে। 23 তারিখে আপনাদের ভালো লাগলে অবশ্যই যাবেন, আমার দিক থেকে অন্তত কোনো বাধা নেই। সরকার এরকম ছলা কলা ছলচাতুরি করে, ইন্ডিজোট গঠন করেছে, তার এটা একটা প্রতিক্রিয়া হতে পারে, আমি জানি না ঠিক কিনা। এর আগে যেমন মইদুলকে নামানো হয়েছিল, সেরকমভাবেই সালাম ভাইকে নামানো হয়েছিল, আপনাদের বলেছিলাম, আপনারা তখন শোনেননি। এখনও বলছি, এখনও হয়তো শুনবেন না, পরে এটা ক্লিয়ার হবে, পরে এটা বুঝবেন। তো যাই হোক, আপনাদের খুব দ্রুত উন্নতি হোক, সেটা 23 তারিখের আন্দোলন থেকেই হোক, তাহলে 27 তারিখ। আমার বাড়িতে প্রচণ্ড নেটওয়ার্ক কানেকশন, একটু মাফ করবেন, মার্জনা করবেন। আমরা ইতিমধ্যেই আমাদের জেলা আহ্বায়ক কমিটি ঘোষণা করেছি। এখন একটা এক্সিকিউটিভ কমিটি আমরা করব, সেখানেও কিছু জনের নাম থাকবে। আপনারা যদি কেউ থাকতে চান ইনবক্সে বলবেন, আমি রাখার চেষ্টা করব। এবং পুরো টিম জুড়ে, পুরো রাজ্য জুড়ে আন্দোলনময় করে তুলব 27 তারিখের আগেই। আমরা ট্রেন ফ্রি করার চেষ্টা করছি। যাই হোক, আপনারা সকলে প্রস্তুতি নেন 27 তারিখে আসার জন্য। 23 তারিখ আন্দোলনে কিছু হবে না, আগাম বলে রাখলাম আপনাদের। 27 তারিখের জন্য জোরদার প্রস্তুতি নেন। আমার যারা জেলা আহ্বায়ক হয়েছেন, আজকে যাদের নাম ঘোষণা হয়েছে, যারা এক্সিকিউটিভ কমিটিতে থাকতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনবক্সে, কোনো অসুবিধা নেই, রাখা যাবে। আর সমস্ত ব্লকে ব্লকে বৈঠকগুলো শুরু করে দিন। আর প্রত্যেকটা জেলায় চেষ্টা করুন মিটিং করার, সিটিং করে না পারলেও ভার্চুয়াল মিটিং করার চেষ্টা করুন। এবং আমাদের ফেসবুক গ্রুপে আপনারা প্রতিদিন শুধু কমেন্ট নয়, পোস্ট দিন, পোস্টগুলো শেয়ার করুন এবং একে অপরের মতামত সেখানে প্রদান করবেন। কোনো ভালো পরামর্শ থাকলে অবশ্যই দেবেন।